এ কি অলোক, তুই এখানে?
আমি কেন এসেছি তুমি জানো না?
শুধু টাকা আর টাকা, টাকার জন্য ছাড়া কি তুই আসিস আমার কাছে?
আহা, রাগ করছো কেন মাসি? আমি ছাড়া তোমার আর কে আছে বলো? কারি কারি টাকা তোমার, খাওয়ার কেউ নেই। আর আমার দেখো কত শখ আহ্লাদ, আর পকেটে পয়সা নেই।
তোর শখ মানে তো নেশা আর জুয়া, আর এক টাকাও দেব না তোকে।
কি যে বলো, আমাকে না দিয়ে তুমি যাবে কোথায়? তুমি মরলে সব আমার, টাকা পয়সা এই বাড়ি সব। আর তুমি না মরলে কিচ্ছুটি পাই না, সব সময় তোমার কাছে হাত পাততে হয়।
দেব না কিছু, কিচ্ছু দেব না তোকে। ফুটানি করে তো দুদিনেই সব উড়িয়ে দিবি। এই বাড়িটাও ঠিক করেছি, কোনো অনাথ আশ্রমে দিয়ে দেব।
না না, সেটি আর হচ্ছে না। আমাকে কি তোমার এতই বোকা মনে হয়? সব আগের থেকে গুছিয়ে রেখেছি, বুঝলে মাসি? নাও সই করে দাও।
কি যাতা বলছিস, কি সই করে দেব?
কি আবার, এই বাড়ির উইল সব আমার নামে, তুমি শুধু সই করবে ব্যাস।
দেখ অলোক, বেশি বাড়াবাড়ি করিস না কিন্তু, তাহলে আমি পুলিশে খবর দেব।
তার হচ্ছে না, হয় এই উইলে সাইন করো, না হলে মরো। বাপের কুপুত্তর আমি, তোমাকে মারতে আমার একটুও হাত কাঁপবে না।
হ্যাঁ, মেরে ফেলবি আমাকে? তোর জন্য এত করলাম।
সে জানি তো, তুমি আমার ভালো মাসি, কত করেছো তুমি আমার জন্য। এবার আর একটু করো তো, এই উইলে সাইন করে দাও, তারপর তোমার মুক্তি, না হলে।
দিচ্ছি দিচ্ছি, আমি সাইন করে দিচ্ছি, কিন্তু মেরে ফেলিস না আমাকে।
এই নাও পেন, এবারে সইটা করে দাও তো দেখি।
এবার আমায় মুক্তি দে রে, এবার আমায় মুক্তি দে।
ব্যাস, তোমার কাজ শেষ, বাকিটা আমি বুঝে নেব। নাও মাসি, তোমাকে মুক্তি দিলাম।
মাসি গো মাসি, পাচ্ছে হাসি, মহানন্দে খাবো খাসি।
আমার বাবা যার কাছ থেকে কিনেছে তার নাকি মাসির বাড়ি ছিল এটা। মাসির সব দেখাশোনা করতো সে। মাসি মারা যাওয়ার সময় সব কিছু তার নামে লিখে যায়।
তাহলে একটা কাজ করি, প্ল্যানচেট করি।
প্ল্যানচেট করবি মানে আত্মা নামাবি?
হ্যাঁ, একটা মোমবাতি বার কর তো। মোমবাতি জ্বালিয়ে ঘর অন্ধকার করে তিনজন বসবো, তারপর মৃত কোনো ব্যক্তির আত্মা নামাবো।
সব ব্যাপার নিয়ে মজা করিস না সুধা, খারাপ কিছু হয়ে যেতে পারে।
হুম হুম।
হুম।
আমাকে তোরা কেন ডাকলি বল আমায়? কি রে বল, কেন আমাকে ডাকলি তোরা?
আগে চল ওই বন্ধ ঘরটায় দেখি কি রহস্য আছে ওখানে।
ইস, কি অন্ধকার রে।
দাঁড়া, আমি আলোটা জ্বালাচ্ছি।
বাবা, কত বড় ঘর রে, পরিষ্কার পরিচ্ছন্ন করাস না?
বললাম না, এই ঘরটা বন্ধই থাকে।
দেখ, দেওয়াল জুড়ে মাকড়সার জাল, ভুতুড়ে ঘর একটা।
এখানে নিশ্চয়ই কিছু আছে। প্ল্যানচেট করার সময় সুধার দেহে ওই যে মাসির আত্মা ভর করেছিল, তিনি এই ঘরটার কথাই হয়তো বলছিলেন।
চল ভালো করে খুঁজে দেখি।
ইস, কি ভ্যাপসা গন্ধ, কেমন পচা পচা। আমার আমার মাথা ঘোরাচ্ছে, বমি আসছে।
কিচ্ছু হবে না আমাদের, ওই মাসির আত্মা আমাদের সাথে আছে। অপরাধীর শাস্তি আমাদের দেওয়াতেই হবে।
পুরনো সব জিনিসপত্র, এই জানলাটা খোলা যায় না?
নিশ্চয়ই যাবে, অনেকদিন হয়তো খোলা হয়নি।
এদিকে দেয়ালেতে একটা বড় কাঠের আলমারি, এটার মধ্যে কি আছে?
তালা তো দেওয়া নেই, খুলে দেখবো।
হ্যাঁ, খুলছি আমি। ইস, কি শক্ত হয়ে আছে। ইস, কি ধুলোময়লা পড়ে আছে।
আলমারিতে তো কিছুই নেই, একেবারে ফাঁকা, ঝুলে ভর্তি সব তাকগুলো।
আলমারি খোলার পর আরো কেমন জানি পচা গন্ধটা বেড়ে গেছে।
অনেকদিন পর আলমারিটা খোলা হলো তো, তাই হয়তো গন্ধটা বেশিই লাগছে।
কিন্তু ঘরে পুরনো আসবাবপত্র ছাড়া তো আর কিছুই নেই। খুনের তো কোনো ক্লুই পাওয়া যাচ্ছে না। কি করি বলতো?
চল একবার পুলিশ স্টেশনে যাবি সুধা, যদি সেখান থেকে কোনো সাহায্য পাওয়া যায়। কি রে বিভা, যাবো পুলিশ স্টেশনে?
কিন্তু আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই। পুলিশ যদি আমাদের কোনো কথা না শোনে?
একবার গিয়েই দেখি না, আমরা বরং আর দুটো ঘরও ভালো করে দেখে নিই।
ঠিক আছে, তাহলে থানাতেই চল।
হ্যাঁ হ্যাঁ একদম, মাসির রহস্যের কিনারা আমাদেরকে উদ্ধার করতে হবেই।
না করেও তো উপায় নেই, মাসি আমাদেরকেও ছাড়বে না অপরাধী শাস্তি না পেলে।
হুম, আপনারা যা বললেন সবই তো শুনলাম। আপনারা তো শিক্ষিত, এখনও প্ল্যানচেটে বিশ্বাস করেন? এইসব গাঁজাখুরি গল্প নিয়ে থানায় এসেছেন?
দেখুন ইন্সপেক্টর, আমরাও এসবে বিশ্বাস করতাম না, কিন্তু যখন সত্যি আমরা সেই ঘটনার সাক্ষী হলাম, আমরা বিশ্বাস না করে পারিনি।
এখন আপনি যদি আমাদের পাশে না থাকেন তাহলে খুনির তো কোনো শাস্তিই হবে না।
যার কথা বলছেন আপনারা, সেই উনিই যে খুনি, তার কোনো প্রমাণ আছে আপনাদের কাছে? এমনি এমনি তো কাউকে থানায় আটক করা যায় না। তাছাড়া আমি যতদূর জানি অলোকবাবু যথেষ্ট প্রভাবশালী একজন মানুষ।
প্রভাবশালী হলে কি তিনি খুন করতে পারবেন না? সব থেকে বড় প্রমাণ, এত বড় একটা ফ্ল্যাট উনি বিভার বাবাকে এত কম দামে বিক্রি করে ফেললেন, তারপর উনি কেন শহরের বাইরে চলে গেলেন?
আপনারা কেন বুঝতে পারছেন না, এইসব যথেষ্ট প্রমাণ নয় কারো ওপর খুনের অভিযোগ চাপানোর জন্য। আপনাদের ফ্ল্যাটের কাগজপত্রও খতিয়ে দেখলাম, সব ঠিকঠাকই আছে। তাহলে কিসের ভিত্তিতে আমরা ওনাকে থানায় ডাকবো?
তাহলে অন্তত ফ্ল্যাটে চলুন, ওখানে সব ঘর সার্চ করুন, যদি কোনো প্রমাণ পাওয়া যায়। বিশ্বাস করুন, আমরা কিন্তু কোনো মিথ্যে কথা বলছি না।
আপনারা দেখছি নাছোড়বান্দা। ঠিক আছে, যাব, অ্যাড্রেসটা দিয়ে দিন। আপনারা এখন ফ্ল্যাটে যান, আমি আর একজন লেডি কনস্টেবল আসছি খানিক পরে।
অনেক ধন্যবাদ আপনাকে।
কিরে সুধা, পুলিশে তো কিছু খুঁজে পেল না, শুধু শুধু কত কথা শোনালো আমাদের। তাহলে কি সব মিথ্যে?
না না, এতটা মিথ্যে হতে পারে না।
না রে বিভা, প্ল্যানচেটে হওয়া ঘটনা কখনো মিথ্যে হতে পারে না। তিনজনেই তো একসাথে ভুল দেখবো না। আমার মাথায় একটা কথা এসেছে, বলবো?
কি বল না।
আরেকবার প্ল্যানচেট করতে হবে আমাদের, সুধাই মিডিয়াম হোক, যদি এই মাসি আমাদের কোনো ক্লু খুঁজে পেতে সাহায্য করে।
আবার প্ল্যানচেট? আমাকেই মিডিয়াম হতে হবে?
আইডিয়াটা খারাপ নয় রে সুধা, উনিই তো ভালো করে জানবেন ওনার সাথে কি করা হয়েছে। কিরে সুধা, ভয় করছে তোর?
না না, তুই আর স্বপ্না যখন আছিস তখন আমি রাজি।
সবাই আমরা এখন চোখ বন্ধ করব আর এই মাসির কথা চিন্তা করতে থাকবো এক মনে।
আহ আহ।
আমায় ডেকেছিস আবার তোরা?
আমরা এগোতেই পারছি না মাসি, আমাদের হেল্প করো।
বলছি, সব বলছি।
আহ, লকেট, লকেট।
কি হলো? আমরা কি ঠিকভাবে প্ল্যানচেট করতে পারলাম না? সুধার কি হলো? সুধা, সুধা,
এই সুধা, সুধা, সুধা ওঠ। আরে সুধার তো খুব জ্বর।
সুধা তো একটু আগে ঠিকই ছিল, হঠাৎ কি হলো? আমার খুব ভয় লাগছে রে, এবার খারাপ কিছু হয়ে যায়নি তো?
উফ, এখন ভয় পেলে চলবে না স্বপ্না, সুধাকে নিয়ে ঘরে চল। মনে হচ্ছে বেশি উত্তেজনার জন্য হয়েছে।
কি হলো বলতো? সুধা তো চোখই খুলছে না, ডাক্তার ডেকে আনবো?
এত রাতে ডাক্তার কোথায় পাবো? সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন রাতে যা করার আমাদের কি করতে হবে।
অজ্ঞান হওয়ার আগে সুধা কিছু বলেছিল, মনে হচ্ছে লকেট। কিরে সুধা, তুই এখন ঠিক আছিস তো?
হ্যাঁ রে, কাল রাতে কি যে হলো, আমার খুব গরম লাগছিল, শরীর পুড়ে যাচ্ছিল আমার।
সেটাই তো আমরা ভাবছি। একটা রাস্তা ছিল জানার, সেটাও এইভাবে নষ্ট হলো। কি করা যায় এখন?
তুই কি একটা বলছিলি বারবার, লকেট
লকেট? আমার কালকে কি হয়েছে মনে নেই, তবে কেন জানি না লকেট কথাটা যেন খুব কানে ভাসছে। হ্যাঁ ঠিক, লকেটই মনে হচ্ছে।
লকেট লকেট দিয়ে কি হবে? কিসের লকেট?
ধুর, আমরা যেন আরো গোলক ধাঁধার মধ্যে ঢুকে চলেছি। আর একবার কি মাসির ঘরটাতে খোঁজাখুঁজি করবো রে?
চল শেষ একবার চেষ্টা করি, বল।
চল। বিভা, স্বপ্না, আলমারিটা আবার খুলি চল। মোবাইলের ফ্ল্যাশটা দে না ভিতরে, আর একটু ভালো করে দেখি কিছু আছে নাকি।
বিভা, সুধা, একটু এদিকে আয়। আলমারির পিছনের দেওয়ালটা দেখ, আলমারির পিছনটা কিরকম শুধু সিমেন্ট বালির প্লাস্টার দেওয়া, অদ্ভুত না? দেখ।
কাল তো এটা নজরেই পড়েনি। আলমারিটা সরাবো?
চল দেখি।
হ্যাঁ তাই তো, সব ঘরে নতুন রং, কিন্তু এখানে শুধু প্লাস্টার, তাও আবার এমন এবড়ো খেবড়ো। ভেঙে দেখি তো।
আর পারছি না রে, ওহ হাঁপিয়ে গেলাম।
আর একটুখানি রে, হাত চালা। মাগো,
লকেট!
মানতেই হবে, আপনারা খুব সাহসী। আজ আপনাদের জন্যই আমরা অপরাধীকে ধরতে পারলাম।
আপনাকেও অনেক ধন্যবাদ, আমাদের কথায় আপনি বিশ্বাস করে সাহায্য করেছেন।
তাহলে বিভা ম্যাডাম, ফ্ল্যাটটা আপনি বিক্রি করে দেবেন? থাকবেন না আর?
কেন বিক্রি করব? না না, বাড়ি নিয়ে আমার কোনো সমস্যা নেই। এই বাড়ির আসল মালিকই তো আমাদের মাথার উপর আছেন, আমাদের শ্রদ্ধেয় মাসিমা। এই ফ্ল্যাটটাই আমাদের তিনজনের একটা আড্ডা দেওয়ার আশ্রয়।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম।
গল্পের নাম ভূত চতুর্দশী। নামগুলি হল রাইফা সাতক্ষীরা বাংলাদেশ থেকে, রিয়া হালদার কেষ্টপুর পশ্চিমবঙ্গ থেকে, নুসরাত কুড়িগ্রাম রৌমারী থানা বাংলাদেশ থেকে, দিয়া কলকাতা পশ্চিমবঙ্গ থেকে, শহীদুল ময়মনসিংহ বাংলাদেশ থেকে, শাহমিনা খাতুন পলসা পশ্চিমবঙ্গ থেকে, সুনন্দা কর বর্ণা বরিশাল বাংলাদেশ থেকে, রাজশ্রী মণ্ডল হাওড়া পশ্চিমবঙ্গ থেকে, মেহজাবিন ইসলাম সোমা পাবনা বাংলাদেশ থেকে, কোয়েল মহাপাত্র তামিলনাড়ু থেকে। আজকের প্রশ্ন, মাসির হাতের লকেটে কার ছবি ছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।